নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম জলে মাছের ডিম দিয়ে রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম পরিমাণ মাছের ডিম নিয়ে নিয়েছি। তো মাছের ডিমটা বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে মাছের তেল নিয়েছি, 250 গ্রাম মাছের তেল নিয়েছি, এটাও আমি বাজার থেকে এনে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা ডিম ব্যবহার করছি, ডিমটা আমি হাঁসের ডিম ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল ডিমও ব্যবহার করতে পারেন। আর আজকে যে রেসিপিটা তৈরি করে দেখাবো একদম পুরো নতুন ধরনের রেসিপি। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা জল নিয়েছি। জলের পরিমাণটা এক গ্লাসের থেকে কম আছে। এবারে জলটা ফুটে গেছে, ফুটন্ত গরম জলে মাছের ডিমটা আমি এবারে দিয়ে দেবো। ফুটন্ত গরম জলে মাছের ডিমটা দেওয়ার একটাই কারণ, মাছের ডিমের যে আঁশটে গন্ধটা থাকবে না, আর মাছের ডিমের যে রেসিপিটা যখন হবে তৈরি হবে তখন খেতে খুব সুন্দর হবে। সেই জন্য ফুটন্ত গরম জলে মাছের ডিমটা দেওয়ার একটাই কারণ। এরপরে আমি গ্যাসটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি 10 মিনিট রেখে দেবো। একটু জলটা ঠান্ডা হয়ে গেলেই তারপর আমি জল থেকে তুলে নেবো মাছের ডিমটা। জলটা একটু ঠান্ডা হয়ে গেছে, একটু মানে ভালোই ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি ডিমটা তুলে নেবো আস্তে করে। ছাঁকনি থাকলে ছাঁকনির মধ্যেও তুলে নিতে পারেন। মাছের ডিমে যে কাঁচা গন্ধটা সেটা চলে গেছে। দেখুন, জলটা ঝরিয়েও নিলাম। দেখুন বন্ধুরা, এখানে আমি মাছের ডিমটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটার খোসা ছাড়িয়ে এরকম করে কুচিয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এখানে দিচ্ছি এক বাটি বেসন গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি দিচ্ছি। চিনিটা চাইলে আপনারা বাদ দিতে পারেন, তবে চিনিটা দিলে টেস্টটা ভালো আসবে। ঝালের জন্য আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যেরকম খাবেন সেরকম নেবেন। চাইলে আপনারা লঙ্কার গুঁড়ো পরিবর্তে লঙ্কা কুচানো ব্যবহার করতে পারেন। অল্প করে দিলাম। আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটা ডিম, একটা ম্যাগি মশলা দিচ্ছি। এরপরে আমি সমস্ত উপকরণগুলো আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। লঙ্কার গুঁড়ো পরিবর্তে আপনারা লঙ্কা কুচানোটাও দিতে পারেন, অসুবিধা, তবে একটা যে কোনো একটা দেবেন, বেশি ঝাল হয়ে গেলে বাচ্চারা খেতে পারবে না। মাখানো হয়ে গেছে।
দেখুন এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে এবার আমি তেল দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে তেল দিচ্ছি। তেলটাকে একটু চারিদিকে করে নেব খুন্তি দিয়ে। ডিমের যে ব্যাটারটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো এইভাবে। দেখুন এটা কিন্তু সুন্দর এক সাইড কিন্তু হয়ে গেছে। এটাকে কোনো রকমে উল্টে পাল্টে দিতে হবে, সরিয়ে দেবো। সুন্দর করে সুন্দর মানে জমাট বেঁধে গেছে। এই দেখুন কি সুন্দর। এরপরে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এরপরে আমি এই ছুরিটা দিয়ে একটুখানি পিস পিস করে কেটে নেব। এগুলো কিন্তু শুধুও খাওয়া যাবে, ভাজা ভাজা ডালের পাতেও খাওয়া যাবে। এভাবে সব করে নেবো পিস পিস করে। এটা গরম রয়েছে তো এই জন্য কাটতে অসুবিধা হচ্ছে। দেখুন সবগুলো কাটা কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে একটু তেল দিচ্ছি। আর তেলের পরিমাণটা খুবই সামান্য দিয়েছি, কারণ মাছের তেল আছে তো, আর মাছের তেল দেওয়া মানে অনেকটাই তেল হয়ে যাবে রান্নার সময়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক চামচ গোটা জিরে দিচ্ছি। দুখানা বড় সাইজে পেঁয়াজ কুচানো নিয়েছি, পেঁয়াজটাকে আগে এবার ভেজে নেব।
পেঁয়াজটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এর মধ্যে আমি এবারে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। সামান্য নুন আর চিনি দিচ্ছি, ধনিয়া পাউডার দিচ্ছি, আপনি চাইলে জিরা পাউডারও দিতে পারেন। ধনিয়া পাউডার 2 চামচ। ঝালের জন্য আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, এটা 1 চামচ দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা, রসুন বাটা। এবার আমি এগুলোকে জাস্ট 2 মিনিট নাড়াচাড়া করে নেব। দেখেছেন তেল নেই বললেই চলে, আমি খুবই সামান্য তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। এরপরে আমি কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পাউডার দিচ্ছি 2 চামচ, এটা কালারের জন্য, এটা ঝাল নয়। আর দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা তরকারিতে দিলে খেতেও ভালো লাগে, তরকারির টেস্টটাও ভালো আসে আর কালারটাও ভালো আসে। এখানে আপনারা টমেটো কুচানো দিতে পারেন বড় সাইজের দুখানা। আর গরম মশলা, থেতো করা গরম মশলা দিচ্ছি দুখানা, এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছিলাম, থেতো করে নিয়েছি শিলে। এরপরে মাছের তেলটা দিয়ে দেবো, ধুয়ে রাখা মাছের তেলটা। মাছের তেলটা দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করব। দেখবেন অনেকটাই তেল হয়ে যাবে। এই তেল নেই তো, দেখছেন তো? এবার দেখুন তেল কতটা বেড়ে যায়। আর দিচ্ছি একটু কাসুরি মেথি। যে বাটিটাতে ডিমটা মেখেছিলাম সেই জলটা দিয়ে দিচ্ছি সামান্য, মশলাটা যেন পুড়ে না যায়। এবার আমি এগুলোকে দিয়ে সব মাছের তেলটাকে ভালো করে কষাবো। কষাতে কষাতে একদম পুরো তেল বেরিয়ে আসবে। মাছের তেলের এটা কাটার দরকার নেই, এমনি গলে যায় তো। 2-3 মিনিট ধরে এরকম করে নাড়াচাড়া করলে তেলটা বেরিয়ে আসবে। ফের নাড়তে নাড়তে তেল বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঝোলটাকে ভালো করে আগে ফুটিয়ে নেব। 2-3 মিনিট হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়েছি ঝোলটাকে। দেখুন তেলটা পুরোপুরিভাবে গলে গেছে। এরপর আমি একটুখানি ম্যাগি মশলা দিচ্ছি। এরপরে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে নেবো। ম্যাগি মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে।
এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে আমি 3-4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তেল কিন্তু আমি এতে বেশি ব্যবহার করিনি। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে আর টেস্ট কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। এটাই একটা রেসিপি দিয়েই ভাত খাওয়া যাবে, একটা রেসিপি দিয়েই অনেকটা ভাত খাওয়া যাবে, আর ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আর বেশি জল দেওয়ার দরকার নেই। আমি খুব কম তেলেই কিন্তু রান্নাটা করেছি, যেহেতু তেলের দাম বেশি বলে। দেখুন।